Hello everyone, welcome back to my channel. আমি pinki, তোমরা দেখতো aradhya pinki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এখন বিকালবেলা, তো তোমরা সবাই
গুড আফটারনুন। তো আমি যাইতেছি এখন ননদের বাড়িতে। তো সো ফ্রেন্ড, আমি আইছি আজকে ননদের বাড়িতে, কিন্তু আয়াসিরা আমরা আইছি রিলস বানাইতাম ভাগ্নিরে নিয়া। এই দেখো, এই যে আর ননদের আরেকটা পুরান বাড়ি, ওই ওই ননদের জামাই হয় দেখো আমার টানে টানে, ওই যে ওইটাও তার পুরান বাড়ি। তো এখন আমরা পুরান বাড়ির সামনে একটা স্কুল আছে, রাজনগর স্কুল কয়, এই স্কুলের সামনে আইছি আমরা। আর এই মাঠের মধ্যে আমরা ভিডিও বানাইতেছি। তো কইতে পারি না সুন্দর হইব কিনা, তো দেখবা, ফেসবুকেও দেখবা, ইনস্টাগ্রামেও পাইবা। তো চলো রিলস বানাই, সন্ধ্যা হয়ে যেতেছে গা।
তো আমরা ননদের বাড়িতে আইতে আইতেই বিকাল মানে সন্ধ্যা হয়ে আছে প্রায় সাড়ে চারটা। তো আইসে পরে ঠান্ডা ঠান্ডা দিল। তারপর আমরা আই বসি ননদের পুরান বাড়ির সামনে ভিডিও বানাইতাম।
অন্ধকার হয়ে গেছে, তার লাগে রিলস বানানি শেষ। কি রিলস বানাইছে যেমন মনে হইতাছে আইসি সন্ধ্যা সময় রিলস আর কই বানাইলাম দুইটা তিনটা।
তো ননদের পুরান বাড়ির সামনে ভিডিওটি বানাইছিলাম, রিলসটি খুব সুন্দর ভিউটা আছিল। তো এখন আমরা আই পড়ছি, ওই দেখো সন্ধ্যা হয়ে আছে, ননদের বাড়িতে আই পড়ছি।
না, এর আগে দিছে ঠান্ডা ঠান্ডা দিছে, এটি তুলছি না আর কি। হ্যাঁ, বৌদিরা খুব ভালো।
তো ননদে কইতাছে নো অনেকক্ষণ ধরে ভিডিও বানাইলা, ভিডিও বানাইতে বানাইতে জানি মাথা টাথা ধরে গেছে গা। তো এখন চা খাও, গরম গরম চা। আর প্রথম আইসি পরে ঠান্ডা শরবত খাওয়াইছে, গিয়ে যাতে ঠান্ডা মতো ভিডিওটি বানাইতে পারি। তো ভিডিও বানানোর পরে আইলাম বাড়িতে, আইসি পরে গরম চা দিল। এখন যাইতেছি গা টিফিন টিফিন খাইয়া বাড়িতে। আর সাথে যাইতেছে আমার ভাগ্নিও, ভাগ্নিরে নিয়ে যাইতেছি। আর ভাগ্নি থাকবো আমরা বাড়িতে দুই দুই তিন দিন। তো ভাগ্নি নিয়ে যাইতেছি। আর ঘর থেকে বাইরে হইছে না হইলে মনে হয় দুই তিনবার মনে হয় ঘরে যাইতে হইছে, একটা না একটা জিনিস ফালাই যায়। তো চলো,
তো ঘুম থেকে উঠটা তো আমি অবাক, আর অবাক হওয়ার কারণটা তোমরা কাছে শেয়ার করতেছি। প্রথমত জানাই তোমরা সবাই গুড মর্নিং। তো আমি তো ঘুম থেকে উঠতে অবাক কারণ হইলো আজকে ভাবতাছি কি গরমকাল শেষ নেই, শীতকাল কি আবার আয়া পড়লো কিনা। এই দেখো ওয়েদারটা পুরা কুয়াশা অবস্থা একদম খুব খারাপ, আরও কুয়াশা আসছিল। তো প্রথম ভিডিওটা আমি করছিলাম, আমি তো দেখে অবাক হয়ে রয়েছি। তারপর ভিডিওটা কন্টিনিউ করলাম। তো ব্রাশ টাশ করে টিফিন করে নিলাম।
আজকে রান্না করতেছি সোয়াবিন, আমার প্রিয় সবজি সোয়াবিন। তারপরে রান্না করতেছি এই দেখো এই পাতাটি কে কে চিনো তোমরা? পাতা টাতা সব আমরা প্রিয় পাতা জাতীয় জিনিস, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব প্রিয়।
দেখো, যদি এটি আস্থা নাই, এটি কাটতে লাইছে, আমরা এরকম করে এই কাটটা রান্না করি। তো আজকে এগুলি রান্না করতেছি, তো চলো।
তো তোমরা এই পাতাগুলো চিনছো কিনা জানি না, এগুলি হলো নাইল্লা পাতা। এগুলি কিন্তু অনেক রকমের খাওয়া যায়, হ্যাঁ, বড়া খাওয়া যায়, শাক খাওয়া যায়। তো আমরা রান্না করছি সবজি মিষ্টি কুমড় দিয়ে। তো এখন খাওয়া দাওয়া কইরা আইলাম বিছনার মধ্যে, রান্না শেষ খাওয়া দাওয়া কইরা আমি আইছি ঘুমাইতাম। আর আমার ভাগ্নি দেখো এখানে আমার রিলস রেডি করে নিতে আছে, এডিট করতে আছে আমার ভিডিও। তো কত মজা। তারপর আমরা বিকালবেলা যাবো ঘুরতে, তো কই যাই কইতে পারি না, তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা যেতেছি এখন বিকালবেলা ঘুরতে। হুম, কি রে ফুলটি দেখা জানো তো, কি গাছ কি ফুল? ওই তো এই গাছ, এই গাছে হে ফুল, ওই তো ফুল একটা এই গাছটার মধ্যে ধরছে ওই যে ফুলটা।
তো অনেক সময় এমন হয় ফুল গাছ একটা ফুল ফুটে দুই রকম, গাছ একটা দুই রকম ফুল। তো যাই হোক, আর এখানে আমার পতিদেব আয় বসে, আমরা ঘুরাইতে নিয়ে যাইব। তো প্রথমে আয় বসে আমরা শপিং মলে, তারপর আমরা আয় বসে এই দেখো মলের ভিতরে এখন প্রবেশ করে নিতেছি। আর এই মলটা আছে না নতুন তৈরি হয়েছে, তো তেমন একটা প্রোডাক্ট নাই। তো আমি কিতা নিতাম আইছি আমি নিজেও ভুলে গেছি, খুঁজতেছি কিন্তু আমি তো পাইতেছি না। এখানে বেশিরভাগ দেখা যাইতেছে কসমেটিক্স, এই দেখো। কিন্তু আমি কিতা নিতাম আইছি আমি অনেকক্ষণ ধরে ভাবলাম, কিন্তু মনে আর পড়তেছে না। তারপর হঠাৎ মনে পড়লো, কিন্তু আমি খুঁজছেও এই মলটার মধ্যে একটা ব্রাশ খুঁজে পাইলাম না। তারপরে আমি যা যা নিতাম আইছি কিচ্ছুই খুঁজে পাইলাম না, শুধু আছে কি কোল্ড ড্রিঙ্কস। আরে বাবা, অনেক প্রচুর প্রচুর কোল্ড ড্রিঙ্কস। তো গরমের দিন তার লাগে সব কোল্ড ড্রিঙ্কস এনে থয়ে রাখছে। তো তারপরে আমরা আয়া বসে দেখো মলের ভিতর থেকে আয়া বসে একটা খুব সুন্দর একটা জায়গায়, দেখো সূর্যটা তো দেখতে দারুণ লাগতেছে, সানসেটটা। আর এদিকের ভিউটা দেখো কি দারুণ। আমরা এখন আইছি, এত সুন্দর একটা ভিউ, তো আমরা রিলস বানাইতাম না, ভিডিও করতাম না, তা কি হয়? তো আইসি কিন্তু সত্যি এখানে রিলস বানানোর উদ্দেশ্য করেই। তো ভিউটা আমরা আগেও আরেকবার আইসি দেখছিলাম, আমার দারুণ লাগছে। তো আজকে আইসি আবার রিলস বানাইতাম। তো দেখবা আমরা কি নাড়াগোড়া করছি, একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে আছে তোমরা সামনে। আর এগুলি ফেসবুকের রিলসের মধ্যে পাইবা। তো যারা যারা আমার ফেসবুক পেজটা জানো না, আমরা দেখছো না, গিয়ে সে ফলো করে দিবা। আমার ফেসবুক পেজের নামও aradhya pinki official. তো এই দেখো আমরা একটু নাড়াগোড়া করে নিতেছি আমরা দুজনে।
তো তোমরা জানি দেখে ভাবতাছো যে এত বড় মায়া হাঁটতে পারে না নি, হাজব্যান্ডটা ধরে ধরে নিতেছে না, সত্যি কথা লইরে একটু নাড়াগোড়া করে নিলাম আর কি। কোনো সময় তো আর হাত ধরে হাঁটে না, তো আজকে এই ভিডিওর মাধ্যমে ধরে হাঁটলো এই সুযোগে। তো যাই হোক, আমরা বাড়িতে আই বসছি, এখন সন্ধ্যার সময় টিফিন করে নিতেছি আমরা সবাই মিল্লা। কিন্তু <laughs> ভিডিওটা যখন আমরা টিফিন করতেছি তখন মনে নাই, হঠাৎ যখন টিফিন অর্ধেক করা হয়ে আছে তারপর আমি ভিডিওটা অন করছি। তো আমার হাজব্যান্ড আমার টিফিনটা নিয়ে এসে, মানে আমার হাজব্যান্ডের টিফিন করা শেষ, তারপর আমার টিফিনটা নিয়ে এসে দেখাইতেছে। <laughs> তো চলো আজকে লাগে টাটা।